রব্বুল আলামিন সূরা লোকমানের মধ্যে লাহুয়াল হাদিস দ্বারা গান বাজনাকে হারাম করেছে। যুবক ভাইরা, যদি কোনো ব্যক্তি গান বাজনা শোনে, ওই ব্যক্তির জন্য 7টি ক্ষতি হয়। গান বাজনা কিন্তু শোনা যাবে না, ডোল তবলা হারমোনি বাজানো শোনা যাবে না। যেইগুলো শুনে আপনি আনন্দ মজা মারেন, আপনার জীবনটাকে খারাপের দিকে নিয়ে যায়, আপনার জীবনটাকে শেষ করে দেয়, এমন কাজ কিন্তু করা যাবে না। গান বাজনা শুনলে এক নম্বরে অন্তরের মধ্যে নিফাক সৃষ্টি হয়, অন্তরের মধ্যে নিফাক সৃষ্টি হয়, দিলের মধ্যে নিফাক ও মুনাফিকি সৃষ্টি হয়, নিফাক আর মুনাফিকি সৃষ্টি হয়, আপনার অন্তরটা নষ্ট হয়ে যায়। দ্বিতীয় নম্বরে গান বাজনা শুনলে জিনা ব্যভিচারের প্রতি আকৃষ্ট হয়, গান বাজনা শোনা যাবে না। গান বাজনা, এমন কিছু গান বাজনাগুলো আছে, এমন কিছু গান আছে যেন সরসরি হয়, সুতরাং এগুলো শোনা যাবে না যুবক ভাইরা। তৃতীয় নাম্বার, গান বাজনা যারা শুনবে তাদের জন্য তৃতীয় নাম্বার বড় ক্ষতি হচ্ছে তাদের মাথার মস্তিষ্কের উপরে আবরণ পড়ে, মাথার মস্তিষ্কের উপরে আবরণ পড়ে, আর বিবেক বোধ কাজ করে না, আপনার মাথার ব্রেন আর কাজ করে না, পড়াশোনা ভালো লাগে না, ভালো জিনিস ভালো লাগে না, আপনি উল্টা পাল্টা কথা বলবেন। এই জন্য দেখা যায় যে সমস্ত যুবকেরা এমবি ভরে, যে সমস্ত যুবকেরা ওয়াইফাই নিয়ে পাবজি খেলে, গান বাজনা দেখে, এরকম ঘন্টার পর ঘন্টা মোবাইলের নেশা আছে, ওদের পড়ালেখা ভালো হয় না। এই জন্য গান বাজনা শোনা যাবে না। 4 নম্বর, গান বাজনা শুনলে ক্ষতি হবে, কোরআনের প্রতি অনীহা সৃষ্টি হয়। আমার ভাইরা আমার, কোরআনুল কারীম হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ কিতাব, কোরআন হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ দামি কিতাব। এই কোরআনুল কারীমের প্রতি অনীহা সৃষ্টি হয়। আপনার জীবনে যত বই আছে, যত কিতাব আছে, যত লেখনের ইতিহাস উপন্যাস আছে, সমস্ত কিতাবের চেয়েতে সবচেয়ে মূল্যবান কিতাব হচ্ছে কোরআনুল কারীম, কোরআনুল কারীম। কিন্তু যারা গান বাজনা শুনবে, এ কোরআনের প্রতি অনীহা সৃষ্টি হয়। আর কোরআন যারা শোনে আর কোরআন যারা পড়ে, এদের সম্মান আল্লাহ তাআলা কত সুন্দর দিয়েছে। নবীজি বলেন, মা আকবারাতু কদামা আবদিন ফি সাবিলিল্লাহি ফাতামাসসাহুন নার, রাওয়াহুল বুখারী। বুখারী শরীফের মধ্যে আল্লাহ নবীজি বললেন, যারা কোরআনের কাছে আসবে দিনের আলোতে, রাতের অন্ধকারে, যারা কোরআনের কাছে আসবে, কোরআনের কথাগুলো শুনবে, কোরআন যারা পড়বে, কোরআনের স্পর্শে যারা আসবে, আল্লাহর নবীজি বলেন, যেই দুটা পা দিয়ে হাঁটতে হাঁটতে কোরআন পড়তে আসলো, ওই দুটা পা যেন জাহান্নামের আগুন স্পর্শ করবে না।
সুবহানাল্লাহ। আমার ভাইরা আমার, এই জন্য যুবক ভাইদেরকে বলছি, গান বাজনা শোনা যাবে না। পৃথিবীতে যত কিতাব আছে, সমস্ত কিতাবের সবচেয়ে বড় কিতাব কোরআনুল কারীম। এই পৃথিবীতে কত কিতাব আছে, বেদ, ঋগ্বেদ, সামবেদ, চতুর্থ বেদ, অথর্ববেদ, নিউ টেস্টামেন্ট, ওল্ড টেস্টামেন্ট, এই সমস্ত কিতাব পড়লে, শুনলে, মানলে ব্যক্তির জন্য জাহান্নাম হারাম হয় না। যারা কোরআনুল কারীম পড়ে তাদের জন্য আমার আল্লাহ তাআলা জাহান্নাম হারাম করে আল্লাহর জান্নাতে দিয়ে দেয়। আর ওই গান বাজনা যদি আপনি শোনেন, কোরআনের প্রতি অনীহা সৃষ্টি হয়, কোরআনের পড়তে ভালো লাগে না, কোরআন শুনতে ভালো লাগে না, কোরআন মানতে ভালো লাগে না। আমার ভাইরা, কোরআন আপনাকে পড়তেই হবে, কারণ আপনি একজন মুসলমান। আপনি কোরআনের মধ্যে সব বিধানগুলো কোরআনের মধ্যে আছে। যারা কোরআন মানে না তারাই তো লুচ্চা, বদমাইশ, চাঁদাবাজি, টেন্ডারবাজি হবে। যারা কোরআন মানবে না, কোরআন পড়বে না, কোরআনের কথা শুনবে না, তারাই বাপ মাকে সম্মান করবে না, সমাজের মুরব্বীদেরকে সালাম দিবে না, তাদের আচার ব্যবহার ইহুদি, নাস্তিক, কাফের, বেঈমানের মতো হবে। এই জন্য গান বাজনা শোনার ফলে যুবকেরা নষ্ট হয়ে যাচ্ছে। আমার প্রিয় মুরব্বী আব্বারা, সন্তানদেরকে গান বাজনা থেকে দূরে রাখতে হবে। পরকালকে ভুলে যাবে, এই জীবনই শেষ নয়, আর একটা জীবন আমাদের কাছে আছে না? না, এই জীবনই তো শেষ নয়, আমাদের আর একটা জীবন আছে, সেই জীবন হচ্ছে পরকাল। ওই পরকালকে যদি ভাইরা ভুলে যায়, তাহলে এই পরকালকে যদি আপনি ভুলে যান, তাহলে দুনিয়ায় অল্প দিন সামান্য সময় কি হবে আপনার? এজন্য পরকালকে ওই ব্যক্তিরা ভুলে যাবে, গান বাজনা মোটেও শোনা যাবে, করবান বা গান বাজনা শোনা ডাইরেক্টলি কোরআনে হারাম ঘোষণা করে দিয়েছেন। 6 নম্বরে, গান বাজনা যারা শুনবে, গান বাজনা যারা শুনবে তাদের আল্লাহ তাআলার গানের প্রতি আকৃষ্ট হয় এবং ইসলাম কোরআন দ্বীনের প্রতি অনীহা সৃষ্টি হয়। 7 নম্বরে গান বাজনা যারা শুনবে দিন কায়েম এবং জিহাদের চেতনা থেকে দূরে সরে যায়। তাদেরকে আর এই দিন কায়েমের কথা ভালো লাগে না, ইসলামের কথা ভালো লাগে না, কোরআনের কথা ভালো লাগে না, আল্লাহর কথা ভালো লাগে না, রসুলের কথা ভালো লাগে না, দিনের কথা, ইসলামের সঠিক কথাগুলো ভালো লাগে না। এই জন্য গান বাজনা থেকে আমাদের সমাজের সন্তানদেরকে, আমাদের নাতি পুতিদেরকে, আমাদের আহাল পরিবারকে সকলকেই গান বাজনা থেকে দূরে থাকতে হবে। গান।